এসেছে। শত চড়াই উতরাই পেরিয়ে আমরা এই কিছু সংখ্যক নাট্যকর্মী নিয়ে নাটক চর্চা করছি। যদিও মাগুরাতে সেরকম নাটক চর্চার ফ্লোর নেই, জায়গা নেই বা সেরকম পরিবেশ নেই। স্যারের কাছে আমরা অবশ্যই চাইবো আমরা যাতে করে মাঝে মধ্যেই এরকম নাটক করতে পারি, সেরকম সুযোগ আমাদেরকে করে দিবে, তাহলে সামনে আমরা আরো ভালো নাটক উপহার দিতে পারবো। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের সকলের প্রিয় আমাদের জেলার জেলা প্রশাসক মান্যবর জেলা প্রশাসক জনাব অহিদুল ইসলাম স্যারকে আজকের অনুষ্ঠানের সমাপনী বক্তব্য এবং নাটক সম্পর্কে কিছু কথা বলবার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই গণঅভ্যুত্থান দিবস 2025 উদযাপনের অংশ হিসেবে আমাদের আজকের এই সান্ধ্যকালীন প্রোগ্রাম, আপনারা জানেন যে আমরা সকাল থেকে আমাদের অনেকগুলো প্রোগ্রাম ছিল। এই সান্ধ্যকালীন আমাদের যে প্রোগ্রাম, এই প্রোগ্রামে উপস্থিত আছেন আমাদের পুলিশ সুপার মহোদয়, জেলা পর্যায়ের অন্যান্য কর্মকর্তাবৃন্দ, জুলাই গণঅভ্যুত্থানে সম্মুখ সারিতে যারা যুদ্ধ করেছেন সেই গণঅভ্যুত্থানের শহীদ পরিবার এবং আহত সদস্যবৃন্দ, অন্যান্য সুধীবৃন্দ এবং এই নাট্যগোষ্ঠীর যারা পারফর্ম করেছেন সহ সকলকে আসসালামু আলাইকুম। আমরা অত্যন্ত চমৎকার একটি নাটক আমরা দেখেছি, আমরা এনজয় করেছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে এটা জেলা পরিষদের থেকে যে আইডিয়া বাস্তবায়নের অংশ হিসাবে আমরা তিনটা আইডিয়া বাস্তবায়ন করেছি। সকালে যে দেয়ালিকা ছিল, দেয়ালিকার একটা অংশ ছিল, পরে আমাদের প্রামাণ্য চিত্র ছিল এবং আমাদের এই আজকের এই এখনকার যে আয়োজন। তো নাটকটার মূল উপজীব্য আমরা সবাই বুঝতে পেরেছি। আমাদের সবারই সেই গত বছরের যে স্মৃতি ছিল, সেই স্মৃতিরই একটি এখানে আবার নতুন করে আমাদেরকে মনে করিয়ে দেওয়া হয়েছে। নাটকের যে বিষয়গুলো হচ্ছে, একটা বিষয় আমার কাছে খুবই মনে হয়েছে যে মা গুলিবিদ্ধ হয়েছে ঘরের ভিতরে, মানে ঘরের ভিতরেও নিরাপদ ছিল না। আমরা এরকমের আসলে দেশ চাই না, আমরা দেশ চাই পুরা দেশেই আমি সব জায়গায় নিরাপদ থাকবো, ঘরের ভিতরেও যেখানে নিরাপদ না, সেটাই আসলে এখানে আমার কাছে মনে হয়েছে যে আমরা সেই বাংলাদেশ থেকে ফিরে এসেছি। আমরা এমন একটা বাংলাদেশ গড়ে তুলব যেখানে আমরা সবাই নিরাপদ থাকবো, সবাই কথা বলার অধিকার থাকবে, সবাই বাক স্বাধীনতা থাকবে, সবাই সুচিন্তিত মতামত দিতে পারবে, ভোটাধিকার থাকবে, স্বাধীন বিচার ব্যবস্থা থাকবে। এর জন্যই কিন্তু সেই আন্দোলন হয়েছিল। সেই আন্দোলন আপনারা জানেন যে আজকে বিকালে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা জুলাই ঘোষণাপত্র ঘোষণা করেছেন, জুলাই সনদ ঘোষণা করেছেন। আমরা আশা করি যে এই ঘোষণাপত্রের মাধ্যমে আমাদের যে যারা আন্দোলন করেছিলেন তাদের যে কাঙ্ক্ষা ছিল, আকাঙ্ক্ষা ছিল, সেই আকাঙ্ক্ষা কিছুটা হলেও বাস্তবায়ন হবে। অনুজ নাট্যাঙ্গন অল্প সময়ের মধ্যেই নাটকটা করেছে। আমি খুবই আশাবাদী যে তারা সবাই ভালো করবে এবং এই জেলা।